Dumbur নিয়ে একটা সতর্কতামূলক কথা কওয়ার জন্য আজকের এই ভিডিওটা করা হইতেছে। এই যে দেখেন, ডুম্বুরের ওয়াটারফলের কাছে যে দুর্বল পরিস্থিতিতে আছে, এই যে একটা ব্রিজ দেখেন, মানে তার দিয়ে বান্ধা রাখছে, এত দুর্বল পরিস্থিতিতে আছে। এই জায়গায় যাই অনেকে মানে হেলান দিয়ে দাঁড়াইয়া ফটো তুলে বা নিচের দিকে চায়, এই বাচ্চা কাচ্চা নিয়ে, এটা কতটা রিস্ক নিয়ে দেখেন আপনারা। দয়া করে আপনারা এই মানে ওয়াটারফলে যান, ঠিক আছে, কিন্তু এই দুর্বল এই ব্রিজের কাছে আপনারা ভুলবশত যাইয়েন না। দেখেন কি একটা রিস্ক এই জায়গা থাকা, মানে নিচে যদি পড়েন একদম শেষ। এই যে দেখেন, মানে হেলান দিয়ে তারাও ফটো তুলতে আছে। স্বাভাবিক ফটো তোলা জায়গা এটা, ফটো তুলবেই, কিন্তু ফটো তুলতে যাইয়া যাতে নিজের জীবনের রিস্ক না হয়ে যায় এটা দেখবেন। আর আমি ওই ডুম্বুরের অথরিটি যারা আছে বা ওই জায়গায় সম্ভবত করবুকের ইয়াতে পড়ে এটা। এই যে দেখেন, উনিও যাই এই জায়গায় দাঁড়াইছে। অ্যাকচুয়ালি নিচে দেখার মতো জিনিস, যে কারণে এই জায়গায় দাঁড়ায়, কিন্তু এটা কিন্তু লাড়া দিলেই লড়ে একদম, মানে বলতে গেলে এটা আলাদাই হয়ে। তো আমি গোমতী ডিস্ট্রিক্টের প্রশাসন এবং গোমতী ডিস্ট্রিক্টের DM, SDM sir বা ওই জায়গার অথরিটি যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন সবাই, অথবা ওই এলাকার লোকাল মেম্বার প্রধান বা যারাই আছেন, তাদেরকে রিকোয়েস্ট করুন এটা যাতে খুব তাড়াতাড়ি মেরামত করে দেওয়া হয়। আর এই ব্রিজটা কিন্তু খুবই দুর্বল, এই জায়গায় মানে অনেক মানুষের ভিড়াভিড় হয় প্রত্যেকদিন। আর ওই সাইডটাও কিন্তু খুব রিস্ক একটা জায়গা, এই জায়গাটা তারাই অনেকে ফটো তুলে নিচের দিকে দেখে, হেভি রিস্ক। দেখেন বাচ্চা কাচ্চা যদি একটা পড়ে উপায় থাকতো না কিন্তু। এই যে দেখেন, এই ফ্লাওয়ার দেখছেন, জাস্ট আমি কইছি ভিডিওর মধ্যে, ওই দেখেন এদিকে আমার ভিডিও করে দেখে আয়া পড়ছে। আর ব্রিজটা তো প্রচুর লোকের ভিড় থাকে, তো সবাই এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। অবশ্যই ভিডিওটা প্রচুর পরিমাণে গোমতী ডিস্ট্রিক্ট ডিএম স্যারেরে বা এসডিএম স্যারেরে মেনশন করে করে আপনারা শেয়ার করেন। এবং আমি যদি গোমতী ডিস্ট্রিক্ট অথবা ওই এলাকার ডুম্বুরের এলাকার কোনো লোকাল মেম্বার, প্রধান, চেয়ারম্যান যারাই আছেন, আপনাদের নজরে আইয়ে আপনারা প্লিজ দয়া করে এই জিনিসটা একটু দেখবেন। হ্যাঁ, জনস্বার্থে আপনারা সবসময় কাজ করে যান, কিন্তু এটাও কিন্তু একটা সমাজসেবার কাজ। হ্যাঁ, যদি একটা দুর্ঘটনা ঘটে যায়, এটা আপনাদেরই বদনাম হইব। তো আপনারা অবশ্যই এই জিনিসটা একটু তাড়াতাড়ি মেরামত করে দেওয়ার অনুরোধ রইল।